আনন্দরত্ন একাডেমির এই বার্তা সংক্রান্ত ভিডিওটিতে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার মুখ্য বিষয় Operation Uniform সংক্রান্ত ব্যাচ। সম্পূর্ণ বাংলা ভাষায় নতুন রূপে শুরু হতে চলেছে ডিফেন্স সংক্রান্ত আমাদের এই ব্যাচ, এবং এই ব্যাচ সংক্রান্ত যাবতীয় বিবরণী আজকে আমি শেয়ার করব। তার আগে দু চারটে কথা আমার একাডেমি এবং আমার সম্পর্কে। প্রায় দশ বছর হতে চলল আনন্দরত্ন একাডেমির পথ চলা, এবং এই দীর্ঘ যাত্রাপথে আমি এক ঝাঁক সফল মুখ বিভিন্ন ক্ষেত্রে দিতে পেরেছি। চাকুরির পরীক্ষার ক্ষেত্রে এক ঝাঁক সফল প্রার্থীকে তাদের স্বপ্নকে ছুঁতে, তাদেরকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে অবদান রাখতে পেরেছি। এটাই আমাকে প্রতিদিন প্রতিনিয়ত শক্তি যোগায়, আর সেই শক্তিতেই বলীয়ান হয়ে আমি প্রতিদিন আমার একাডেমিতে পড়াতে আসি। এই যে প্রথম পর্বে সাফল্যের খতিয়ান আমার একাডেমির পক্ষ থেকে, সেইগুলি আমি একদমই রাখিনি, যে কারণে সঠিক সংখ্যাটা আমার কাছে নেই। তবে স্মৃতির পাতা থেকে যতটুকু সংগ্রহ করতে পেরেছি সেইগুলিতে যদি চোখ বোলাই তাহলে দেখা যায় যে বেশিরভাগ সেই সফল মুখগুলি মূলত এই কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন এই প্রতিরক্ষা সংক্রান্ত ক্ষেত্রেই বিদ্যমান। আমি সমস্ত এইভাবে আনতে পারিনি বা সবার ছবি জোগাড় করতে পারিনি, যতটুকু পেয়েছি ততটুকু যদি আমি চোখ বোলাই তাহলে সেক্ষেত্রে দেখি যে বেশিরভাগ সংখ্যাটাই আমার এই ডিফেন্স সেক্টরে বিদ্যমান। এই কটা সংখ্যা শুধু নয়, প্রতি বছর যখন কনস্টেবল বা জিডির পরীক্ষা হয় সেখানে প্রথম পর্বে পাশ করার সংখ্যাটা কিন্তু অনেকটা। শুধু এই যে আমি ছবিগুলি সকলের সামনে রাখছি সেটাও আমাকে বিভিন্নবার অনেকের প্রশ্নের মুখোমুখি হতে হয় বলে এই ভিডিওর মাধ্যমে কিছুটা তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। এইবার মূল বিষয় হচ্ছে যে এই যে কথাগুলি আমি বলছিলাম যে আজকের এই ব্যাচের সঙ্গে Operation Uniform সংক্রান্ত ডিফেন্সের ব্যাচের সঙ্গে আমি এই আমার সাফল্যের যে কথাগুলি বললাম সেটা ভীষণভাবে প্রাসঙ্গিক, কারণ প্রায় আশি শতাংশ সফল ব্যক্তি কিন্তু ডিফেন্স সেক্টরে, আর তাদেরই অনুরোধ বারংবার আমার কাছে আসে যে আপনি একটা নতুন করে একেবারে শুধু বাংলাতে একটা ডিফেন্স সংক্রান্ত ব্যাচ শুরু করুন। কারণ এই যে সাফল্যের খতিয়ান আমরা কিছুটা রাখার চেষ্টা করলাম বা দেখলাম, সেখানে আমার কিন্তু আলাদা করে কোনো ডিফেন্স সংক্রান্ত ব্যাচ ছিল না। সকলকেই আমি বারংবার ইনসিস্ট করেছি যে পড়াটা সম্পূর্ণভাবে করলে তবে সাফল্য যে কোনো ক্ষেত্রে আসবে। আর সাফল্যের আজকের যে মাপকাঠি নিয়ে তোমরা এগোচ্ছ সেটা ছোঁয়ার পরে তোমাদের পরবর্তী ধাপটা ছোঁয়ার আকাঙ্ক্ষা জাগবে, আর তার জন্য এখনই সবথেকে উপযুক্ত সময় যে পড়াটা সম্পূর্ণভাবে করো। তবু সকলের যে আবেদন, সেই আবেদনে সাড়া দিয়েই আমার এই Operation Uniform নামক নতুন ব্যাচ, এবং সেই ব্যাচটি চলবে একশো আশি দিন। এই একশো আশি দিনের যুদ্ধে তোমাদের সঙ্গে সেনাপতি হবেন আমি সহ আরো তিনজন শিক্ষক। সপ্তাহে তিন দিন করে আমাদের ক্লাস চলবে এবং সেখানে মোটামুটি একটা ধারণা করে নেবে চার ঘন্টার মতন করে ক্লাস চলবে। এই ছ মাসের সম্পূর্ণ ফিজ আমরা রেখেছি তিন হাজার চারশো নিরানব্বই টাকা। এবং যারা ডেমো ক্লাস চাইছো যে ক্লাস কেমন হবে, তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে যে আগামী রবিবার আমরা ডেমো ক্লাস রাখছি। যারা ক্লাস করতে চাইছো তারা সরাসরি আমাদের সঙ্গে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবে। ইউনিফর্ম পরনে পরানোর যাদের স্বপ্ন তারা তাড়াতাড়ি আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের ক্লাস খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। অগাস্ট মাস থেকে আমাদের ক্লাস শুরু হতে চলেছে। যোগাযোগ করলে সম্পূর্ণ বিবরণী আমরা শেয়ার করে দেব। আজকের যে মূল বার্তা, সেই মূল বার্তা এখানে শেষ হচ্ছে। আগামীতে ক্লাস নিয়ে এই একই প্ল্যাটফর্মে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।